দাঁড়া, একটা ছবি টবি তুলে নেওয়া যাক।
বস, এটা কি ট্রেন বলো তো?
এই বুকান কর। আরে বাবা, মর্নিং সবাইকে। আজকে রবিবার, রাস্তা দেখছো আমাদের বেলেঘাটা মেন রোড পুরো ফাঁকা আছে। আমরা যাচ্ছি এখন চন্দননগরে পম্পার বাড়ি। পুচকেটার ব্লগ তো তোমরা দেখেইছো, যখন হচ্ছে তখন আমি ব্লগ দিয়েছি, যেদিনও হয়েছে তো ডেলিভারি ব্লগ দিয়েছিলাম। তো আজকে পুচকুকে তোমাদেরকে দেখাবো, মুখটা তো দেখানো হয়নি।
একদম না, আমরা বন্দে ভারতে করে কোথাও যাচ্ছি না। আজকে আমরা যাচ্ছি হাওড়া থেকে চন্দননগর। ওখানে আমার ননদের বাড়ি। আজকে ননদের ছেলেকে দেখতে যাচ্ছি।
মিন্টু হাঁটছে দেখ। আরে আপনারা কোথা থেকে কত দূরে?
আরে বোকানো এসে গেছে। ফার্স্টের বগিতে উঠেছিলে না?
আমরা চন্দননগর স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমরা একটা টোটো নেব। তার আগে আমরা একটু টিফিন করে নিলাম। ছোট্ট দোকানের একটু খিদেও পেয়েছিল, আমরাও ভাবলাম একটু টেস্ট করে নিই। আর এখানের খাওয়া দাওয়া তো খুবই ভালো দেখলাম। যাই হোক, আমরা এখানে দেখো টোটো করে উঠে পড়েছি। আমরা যাবো ছোট্ট রহিনের বাড়ি। আমাদের ছোট্ট রহিনের জন্য আমরা কিছু গিফট এনেছিলাম, সেটা আমার ননদ খুলে খুলে দেখাচ্ছে, তোমরাও দেখো। তো আমি আগে তোমাদের দেখিয়েছি যে আমরা বেরিয়েছিলাম ওর জন্য কেনাকাটা করতে। আর এখানে এসে আমাদের দোকান কিন্তু তার ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। তো আগে ভাইকে দেখাও, আগে ভাইকে একটু কোলে নেবে। তো আমরা যখন গিয়েছি তখন আমাদের ছোট্ট রহিন ঘুমাচ্ছিল।
আর দুটো দিন পর তুমি দাদাই, কি অবস্থা! এই তো এলাম, আবার দাদাই হয়ে যাব।
বাবাই উরে বাবা, উরে বাবা।
হ্যাঁ,
আমি আবার কিনে এনেছি তোমার জন্য।
আমার
আমাদের ছোট্ট বুকান সে দাদা ভাই হয়ে গেছে, আর এই আনন্দে বারবার ভাইকে কোলে নেওয়ার জন্য বায়না করছিল।
হ্যাঁ, ওর সাথে কথা বলবো তো।
আর এইদিকে ও তো শুয়ে আছে, আর ও তো নিজেই একটা পুচকে, ও আবার ওই পুচকেটাকে কোলে নেবে।
ভাইকে কোলে নিয়ে চুল টুল আঁচড়া এরকম প্যাতানির মতো বসে থাকিস না।
তো আগে ঘুম থেকে উঠুক, তারপরে ওকে কোলে দেবো।
টিন টিন ঘুমিয়ে আছে দেখ।
খুব বায়না করছিল ভাইকে কোলে নেবো, ভাইকে কোলে নেবো। এখানে তো ওর মা কোলে নিতে, মানে ওর মাকে কোলে নিতে যখন দেখেছে তখন ব্যাস আমাকে দিতেই হবে, বুকানের এটাই হচ্ছে দাবি। তারপর কি কি হয়েছে দেখো।
যা আছে সবই আমারই
নাক পাক কেটে দিচ্ছে লোকে। বাবা একটু দাঁড়া দাঁড়া, এ না
কি করছে মাইরি।
পারবে না কিন্তু।
ও কিন্তু ঘাড় শক্ত হয়নি, ঘাড়টাকে মাথা।
ও তো ওকেও নিয়েছে।
কি এ বাবা, কি হলো?
এই দেখ রিন্টুর কোলে উঠে গেছে।
কি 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 কি?
পা দিয়ে দেখো ও বাবা, ও রিন্টু দাও,
তুমি কোনোদিন পাপাই যে বাচ্চা বাড়িতে আছে আমাদের পাশের বাড়ি,
এ শুনে নে, শুনে নে, ওগুলো শুনে নে।
ওখানকে দেখো তুমি।
এই পাশের বাড়ির বাচ্চা আছে, রাত্রিরে চেঁচিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে।
এখন বোঝা যায়, এখন বোঝা যায় না,
আমার বাড়িতে যে একটা বাচ্চা আছে কেউ জানেই না।
এখন বোঝা যায় যে পাপাই বাড়িতে থাকে।
আমি তাই বলছি, ছোটবেলায় যারা এরকম থাকে তারা বড় হয়ে বাবা মাকে নাকে দড়ি দিয়ে ঘুমিয়ে দেয়।
না না, আমার যদি খাওয়া দাওয়া আর আমার নিজের কাজকর্মে ডিস্টার্ব নয়।
মুখে আঙুল দিয়ে দিয়েছে, মামি করে যেই এসছে মুখে আঙুল দিয়েছে। হ্যাঁ সোনা বাবা, তুমি তো দুস্থ হয়ে গেছো। কি হয়েছে? কি কি হয়েছে গো? কি হয়েছে গো?
ওখানে এরকম বলবো।
সোনা বাবা গো, ছোট্ট বাবা গো, ছোট্ট বাবা,
এখন মজা করছো?
মজা করছি। এত দুদিন বাদে ছুটাছুটি করবো, তখন তোমরা কি করবে? আর তো এরকম কোলে নিতে পারবে না।
এটা গ্রিন কালার গো পিয়া।
হ্যাঁ
আজকের দিনটা কেমন করে যেন কেটে গেল। ছোট্ট রোহনকে কোলে নিয়ে আদর করে যেন কখন টাইম কেটে গেল বুঝতেই পারলাম না। আর এখানে দেখো ছোট্ট আমাদের পুচকে, সে তার ঠাম্মার আদর খাচ্ছে। ওরে বাবা, আমরা তো খালি দেখছি, সারাদিন ওকে দেখেই গেছি আমরা। আর কে আগে কোলে নেবে, কে কতক্ষণ কোলে নেবে, সেই নিয়ে যেন রেষারেষি হচ্ছিল।
বাবা, তুইও তো ওর মতো করছিস রে। এইসব গানগুলো কোথা দিয়ে পাস? বাবা
ছোট্ট রোহনের জন্য তার মামা মানে আমার বর এই ছোট্ট গিফটটা পাঠিয়েছে। এখন হয়তো এটাও সেট হচ্ছে না, কিন্তু আগামী দিনে নিশ্চয়ই হয়ে যাবে। সারাদিনটা কেমন যেন কেটে গেল বুঝতেই পারলাম না। যেতে তো ইচ্ছাই করছে না, কিন্তু বাড়িতে যেতেই হবে বলো।
হাসছে তা, হাসি হাসি করছে, হাসি হাসি করছে গো, চিনতে পেরে গেছে।
তিন নম্বরটা দাও। তিন নম্বরটা দাও তাহলে ওর এখন
দেখেছি।
এখানে ঘুগনি খাবো বলে আমরা চন্দননগর থেকে আবার মগরায় এসেছি।
লঙ্কা নেবে? হ্যাঁ হ্যাঁ, এটা টকটা বেশি।
রেন্টু খাবে তো? হ্যাঁ।
এর আগের দিন মোনাদির মামা বাড়ি এসেছিলাম ত্রিবেণীতে। এখানে এসে এই দাদাটার ঘুগনি খেয়ে পুরো ফিদা হয়ে গেছি আমরা। দশ টাকার ঘুগনি, এত টেস্ট, মানে নারকেল আছে, সব আছে। তো তোমরা যারা ত্রিবেণী বা মগরায় থাকো তারা নিশ্চয়ই ওনাকে চেনো, আর যারা চেনো না তারা অবশ্যই একবার গিয়ে খেয়ে দেখো, দারুণ করে, দারুণ। আমরা চন্দননগর থেকে আবার চলে গেলাম মগরায় শুধুমাত্র ঘুগনিটা খাওয়ার জন্য। তাহলে বুঝতেই পারছো কতটা টেস্ট।
রাত অনেকটা হয়ে গেছে, আমাদের বাড়িও ফিরতে হবে। তো আমরা শিয়ালদা স্টেশনের দিকে, সরি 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 শিয়ালদা না, হাওড়া স্টেশন। তো ওখান থেকে হাওড়ায় আমরা প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেছি। তারপরে গিয়ে দেখি বন্দে ভারত এসেছে প্ল্যাটফর্মে। আর কি দেখে আমাদের, তার সামনে দাঁড়িয়ে একটু ছবি টবি তো তুললামই, তার সঙ্গে আমি ভাবলাম কেননা একটু যাই উঠে একটু দেখি বন্দে ভারতটা কেমন করেছে। এমনিও ইউটিউবে প্রচুর ভিডিওতে দেখেছি, তবুও এবার নিজেরা উঠে একটু দেখলাম।
চলো আমরা বন্দে ভারতেই চলে যাবো।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।